আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে এমবি ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। ভালোবাসা মানে কাউকে জয় করা নয়, বরং নিজেই কারো জন্য হেরে যাওয়া। আজ আমরা মাটির উপরে রাজত্ব করছি, একদিন মাটি আমাদের উপর রাজত্ব করবে। একটু অপেক্ষা করো, সময় আমারও আসবে। সেদিন বুঝবি তুই কি ভুলটা করেছিলি। ভুল নামের সফটওয়্যারটা অনেক কষ্ট করে ডাউনলোড করেছিলাম, কিন্তু সাপোর্ট করলো না। কষ্ট পেলে কি ভালোবাসা হারিয়ে যায়? কখনো না। যে ভালোবাসতে জানে সে হাজার কষ্টের মাঝেও ভালোবাসতে জানে। ভালো মানুষগুলো কখনো সত্যিকারের ভালোবাসা পায় না, তারা শুধু ঠকে যায় আপন মানুষগুলোর কাছে। ভেতরটা পড়ে যায় তখনই যখন ভালো না থাকলেও বলতে হয় ভালো আছি। জীবনে কাউকে ভোলা যদি এতটা সহজ হতো তাহলে আমি অনেক আগে তোমায় ভুলে যেতাম। আমার ভালোবাসা শুধু তোমাকে ঘিরে, তাই তুমি আমাকে বোঝো না। হয়তো বুঝবে সেদিন যেদিন আমি আর থাকবো না। রূপে কি আসে যায়, মনটাই তো আসল। রূপ তো আর সারা জীবন থাকে না, মনটাই থাকে। এখন আর পুরনো কথাগুলো মনে পড়লে কষ্ট হয় না, হাসি পায়। এটা ভেবে সত্যি আমি বোকা ছিলাম, তোর মতো মানুষকে ভালোবেসেছিলাম। এখন আর ঘুম আসে না, তোমার কথা ভাবতে ভাবতে ক্লান্ত হয়ে শুয়ে পড়ি। একমাত্র সময় পারে মানুষকে চিনিয়ে দিতে কে কেমন। যদি কাউকে সত্যি সত্যি ভালোবাসতে না পারো তবে তাকে I love you বলো না, কারণ এটা শুধু তিনটা ওয়ার্ড না, এটা জীবনের পাসওয়ার্ড। ভালোবাসার জগতে কিছু প্রিয় যদি থাকে তার নাম বেদনা। সুখ নামের ময়না পাখি হয়তো আর আসবে না ফিরে আমার এই মনের ছোট্ট ঘরে। দুঃখ নামের নিঠুর পাখি আমার থাকবে সারা জনম ভরে। কাউকে নিয়ে সমালোচনা করা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতি বোঝা ঠিক ততটাই কঠিন। আমি একটাই প্রবলেমে আছি, অল্পতেই সবাইকে বিশ্বাস করে ফেলি। মাঝে মাঝে এক সমুদ্র কষ্ট আছে, কষ্ট পাওয়ার স্মৃতিগুলো চোখে ভাসে, বিষাক্ত ছোবল মারে মনের ক্যানভাসে। তবুও মানুষ কষ্টকে কেন ভালোবাসে?
সুখী হতে অনেক কিছুর দরকার হয় না, দরকার এমন একটা মানুষের যারা সত্যি আপনাকে বোঝে। জীবনে গতির কথা ভাবলে পা দুটো গতি থেমে রয়, নিঃসঙ্গ এই পথে তখন আত্মবিশ্বাসটুকুই সঙ্গী হয়। সময় জুড়ে শুধু শূন্যতা নীরবে ছুঁয়ে থাকে, ভুলেও আমি ভাবিনি হারাবো কখনো তোমায় এভাবে। যখন বুকভরা কষ্ট নিয়ে ফিরে আসলাম, তখন হাজারো ভালোবাসার স্মৃতিগুলো আমাকে পেছন থেকে টেনে ধরে রেখেছে। যদি কাউকে ধোকা দিয়ে থাকো তাহলে ভেবো না সে বোকা, শুধু এটাই ভাববে যে তোমাকে এতটাই বিশ্বাস করেছিল যার যোগ্য তুমি নও। একজন মানুষ দুটি কারণে সবচেয়ে বেশি বদলে যেতে পারে।